আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ তেরোই রজব একটি পবিত্র দিন, এমন একটি দিন যেদিন আল্লাহ তাআলা বান্দার দিকে বিশেষ রহমতের নজর দেন। আপনি কি গুনাহে ভরে গেছেন? আপনার কি অভাব, কষ্ট, ঋণ, দুশ্চিন্তা পিছু ছাড়ছে না? রাতে ঘুম আসে না, মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। আজ তেরোই রজব, আজ শুধু একটি ছোট দোয়া পড়ুন, মন থেকে বিশ্বাস নিয়ে চোখের পানি ফেলে। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াফতাহলি আবুবা রাহমাতিকা ওয়া রিজকিকা। অর্থ, হে আল্লাহ, আমার সব গুনাহ ক্ষমা করে দিন, আপনার রহমত ও রিজিকের দরজাগুলো আমার জন্য খুলে দিন। কিভাবে পড়বেন? আজ তেরোই রজব যে কোনো সময় নামাজের পর বা একা একা বসে মাত্র একবার মন থেকে পড়ুন। পড়ার পর নিজের ভাষায় আল্লাহর কাছে কান্না করে বলুন, ইনশাআল্লাহ কি হবে? আল্লাহ চাইলে গুনাহ মাফ হবে, বুকের ভিতরের বার হালকা হবে, দুশ্চিন্তা কমে আসবে, রিজিকের পথে বরকত আসবে, হালাল উপায়ে উন্নতির রাস্তা খুলে যাবে। মনে রাখবেন, সব কিছু আল্লাহর ইচ্ছাই হয়, কিন্তু আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন যে বান্দা হাত তুলে আশা ছাড়ে না। আজ তেরোই রজব শনিবার, এই দোয়াটা পড়ুন নিজের জন্য, পরিবারের জন্য, ভবিষ্যতের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি আমিন লিখে যান আর অন্যদের কাছে পৌঁছে দিন। হয়তো আপনার শেয়ারেই কারো জীবন বদলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, আমিন ইয়া রব্বাল আলামিন।